রোজাও ফরজ, যুদ্ধও আল্লাহ জানেন, খালি রোজা রাইখা ইবলিস পরাজিত হবে না। ইবলিসের অনেক শক্তি, তার বাহিনীর অনেক শক্তি, আমাদেরকে টুকরা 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 করে আমাদেরকে তারা গোলাম বানিয়ে দিয়েছে। এবার সবাই মিলে তওবা করে এই সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের রাষ্ট্রীয় জীবনে আমরা আল্লাহর দেওয়া বিধান ছাড়া কারো বিধান মানব না। আল্লাহর বিধান মেনে নেওয়া ছাড়া বর্তমানের এই রাজনৈতিক হানাহানি, দ্বন্দ্ব, গোত্রে গোত্রে মারামারি, দলে দলে খুনাখুনি বন্ধ হবে না। এই কথাটাই হেযবুত তওহীদ উপস্থাপন করছে। এই এই দাওয়াতটা নিয়েই হেযবুত তাওহীদ পথে প্রান্তরে কাজ করছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু সালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, সালাতু সালামু আলাইকা ইয়া খাতামান নবীন। আজকে পবিত্র এই জুমার সালাতে আগত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সবাইকে মোবারকবাদ, আন্তরিক সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন বাংলাদেশে এখন একটা চরম পরিস্থিতি বিরাজ করছে, একটা অস্থিতিশীল অবস্থা চলছে। এই বাংলাদেশ একাত্তরের স্বাধীনতার পর বহু সরকার ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে চলে গিয়েছে, ক্ষমতার পালাবদল বহুবার হয়েছে, কিন্তু রাজনৈতিক হানাহানি, অর্থ পাচার, অফিস আদালতে সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি বন্ধ হয় নাই। জনগণের উপরে ট্যাক্সের বোঝা কমে নাই, সামাজিক নিরাপত্তাহীনতা কমে নাই, আরও বেড়েছে। এক কথায় রাজনৈতিক দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ এগুলি কমে নাই, এগুলি বেড়েছে। আমরা বলেছি শান্তি আসবে না, আসবে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এই বেসিক কথা, বুনিয়াদি কথাকে আগে বিশ্বাস করতে হবে যে আমাদেরকে একজন আল্লাহ রব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন।
তিনি জানেন কোন রাস্তায় আমরা চললে, কোন পথে হাঁটলে আমরা শান্তিতে থাকব আর কোন পথে হাঁটলে আমরা অশান্তির মধ্যে পড়ব, সেটা তিনি ভালো জানেন। সেজন্যে তিনি যুগে যুগে তার নবী রাসূলদের মাধ্যমে পথ পাঠিয়েছেন। সেই পথের নাম হচ্ছে হেদায়া। হেদায়া শব্দের অর্থ হচ্ছে সঠিক পথ নির্দেশনা, রাইট ডাইরেকশন। নবীরা এসে সেই ডাইরেকশন দেওয়ার সময় একটা কথা বলেছেন, সেই কথাটাই হচ্ছে কালেমাতুত তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। পরে নবীর নাম যুক্ত হয়েছে। বাবা আদমের কালে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, মুসা আলাইহিস সালামের সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিম, শেষ নবীর টাইমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। কিন্তু ওই যে ডাইরেকশন কিন্তু এটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। এ কথাটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের জীবন পরিচালিত করার জন্য, জীবন বলতে এখানে কেবল আমার ব্যক্তিগত জীবন নয়, আমার রাষ্ট্রীয় জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার বিচারিক জীবন, অর্থাৎ অর্থাৎ আমার সামগ্রিক জীবন পরিচালনার জন্য আমার দেওয়া বিধান, আমার দেওয়া ডাইরেকশন তোমাকে অনুসরণ করতে হবে। তো যখনই মানব জাতি আল্লাহর দেওয়া এই আহ্বান গ্রহণ করেছেন, অর্থাৎ হেদায়া গ্রহণ করেছেন, তাওহীদে এসেছে, তখন মানব জাতি মোমেন হয়েছে। মানুষ মোমেন, ডান দিকে তারা গিয়েছে। এই মোমেনদের জন্য জান্নাতের সুসংবাদ। এই মোমেনদের সমাজে হানাহানি, মারামারি, খুনাখুনি হবে না, মানুষ দরজা খুলে ঘুমাবে। আর যখনই মানুষ আল্লাহর হুকুম বাদ দিয়ে ইবলিসের আনুগত্য করা শুরু করে দিয়েছে, তখন মানুষ কাফের হয়ে গিয়েছে। এটাকে বলা হয় দলালা। এ তখনই বাম দিকে অর্থাৎ মানুষের সমাজে চুরি, ডাকাতি, খুন, একজনের উপর আরেকজনের অন্যায়, অবিচার, অশান্তি চলছে। তো এটা হলো সাধারণ ইতিহাস। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন তখনও আরবের ওই সমাজের এই অবস্থা ছিল। পুরো আরব সমাজ বাম দিকে ছিল, অর্থাৎ দলালাতে ছিল, শিরিক কুফরে নিমজ্জিত ছিল। তারা আল্লাহর হুকুম মানত না, আল্লাহর বিধান মানত না। তখন আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীকে এই বার্তা, এই হেদায়া দিয়ে পাঠালেন যে আপনি তাদেরকে এই তাওহীদের দিকে আনেন। তিনি তখন প্রথম সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে এই কথাটা বলছেন যে হে মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কারণ তিনি অ্যাড্রেস করছেন পুরো মানব জাতির উদ্দেশ্যে। তিনি বিশ্ব নবী, তিনি কোনো আঞ্চলিক নবী না, তিনি কোনো আরবের নবী নন, তিনি বিশ্ব নবী। এজন্য উনার কোরআনের একটা আয়াতও আছে, আল্লাহ কোরআনে বলছেন যে আপনি বলুন হে মানুষ, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল। ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, তোমাদের সবার জন্য আল্লাহর রাসূল, আমি সবার জন্য রাসূল। তো কাজে তিনি প্রথমটাই ঘোষণা করলেন যে হে মানুষ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এ লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ইসলামের মূল বুনিয়াদ, বেসিক ফাউন্ডেশন, ভিত্তি। এটা একটা আরবি বাক্য, এর বাংলা অনুবাদ করলে হবে আল্লাহ ছাড়া আমি কারো হুকুম বিধান মানি না, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য আমি করি না, আমি অন্য কারো আনুগত্য করব না, আমি শিরিক করব না, কুফর করব না, আমি যার সেজদা করব তার আইন মানব, যার হুকুমে আমার সমাজ চলবে তার হুকুমে আমার রাষ্ট্র চলবে, যার হুকুমে ব্যক্তি চলবে তার হুকুমে আমার রাষ্ট্র চলবে। আবার হাসরের দিন আমি তার দেওয়া ওয়াদা মোতাবেক আমি জান্নাতে যাব। এই যে একমাত্র আল্লাহকে সর্বক্ষেত্রে হুকুমদাতা হিসেবে মেনে নেওয়ার, আনুগত্য করার অঙ্গীকার, এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যারা থাকবে তারা কোনো ধরনের শিরিক কুফর করতে পারবে না। শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলম। আল্লাহ কোরআনে বললেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, সবচাইতে বড় জুলুম হচ্ছে কি? শিরিক করা। আবার ওমান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহি ফাউলাইকুমুল কাফিরুন ফাউলাইকুমুজ জালিমুন, এই যে যারা আল্লাহর হুকুম মোতাবেক বিচার করে না তারা কিন্তু জালেম, কাফের। এই যে ওখানে আছে কিন্তু। তাহলে রাসূলুল্লাহ এসে এই তাওহীদের দিকে ডাক দিলেন। তা আপনারা জানেন স্বাভাবিকভাবে তাওহীদের কথা বললে ইবলিস কিন্তু বিরোধিতা করবে, কারণ ইবলিসের গোড়ায় কিন্তু আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ হয়েছিল, এই সিরাতুল মুস্তাকিমে সে থাকতে দেবে না। এটা ছিল মূল চ্যালেঞ্জ। আর সিরাতুল মুস্তাকিম হলো সেটা যেটা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান না মানা, এটার নাম সিরাতাল মুস্তাকিম। এখন ইবলিস থাকতে দিবে না, ইবলিস এবং তার বাহিনী, এটা কিন্তু গোড়ায় আছে কথাগুলি। আমি আলোচনা ওদিকে নিলে বিস্তারিত, আমি সংক্ষেপে বলছি। যেদিন বাবা আদমকে আল্লাহ রূহ ফুঁকে দিলেন, বললেন সবাইকে সেজদা করো, সেদিন সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। তখন আল্লাহ বললেন তুই তাকে সেজদা করলি না কেন? সে বললো ও হচ্ছে মাটি, আমি হচ্ছে আগুন। তখন আল্লাহ বললেন তুই বেরিয়ে যা, তাকে বিতাড়িত করে দিলেন, রেজিম করে দিলেন। তখন সে বলে আমাকে অবকাশ দাও, আমি ওকে তোমার পথে থাকতে দেব না। তখন আল্লাহ বললেন যা, তোকে উত্থান দিবস পর্যন্ত অবকাশ দিলাম, তুই তোর অশ্বারোহী পদাতিক বাহিনী দ্বারা হামলা কর। এই যে ইবলিসের বাহিনী আছে কিন্তু, শায়াতিন। এবং ওইটাই কিন্তু সূরা নাসের মধ্যে বলা আছে, মিনালে জিন্নাতে ওয়ান নাস, ওই যে ওয়াসওয়াসিল খান্নাস। এই যে ইংরেজিতে বললে এটাকে বলা হয় ইনস্টিগেশন, ইনস্টিগেট করবে আপনাকে এই আল্লাহর হুকুম অমান্য করার ক্ষেত্রে। তো তাহলে এটা গোড়ায় কিন্তু চ্যালেঞ্জ হয়ে গেছে। তো আপনি যদি একমাত্র আল্লাহকে হুকুমদাতা হিসেবে মেনে নেন, খাঁটি তাওহীদে আসেন, আপনার বিরুদ্ধে শত্রু হিসেবে দাঁড়াবে কে? ইবলিস। এখন ইবলিস আর তার বাহিনী আছে, কিন্তু তার বাহিনী মানুষের মধ্যেও আছে, জিনের মধ্যেও আছে, আছে না? সেটা আপনার বিরুদ্ধে লাগবে লড়াই। এ আপনি যেন ইবলিসের বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে পারেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার পুরো কোরআনে জিহাদ এবং কিতালের হুকুম দিয়েছেন, ফরজ করেছেন যে তোমার জন্য কেতাল ফরজ করে দেওয়া হলো, জিহাদ ফরজ করে দেওয়া হলো। এই যে নামাজ যেমন ফরজ, জিহাদও ফরজ, রোজা যেমন ফরজ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার জন্য সিয়াম ফরজ করে দিলাম, একই কথা কুতিবা আলাইকুমুল কিতাল, তোমার জন্য যুদ্ধ ফরজ করে দিলাম। তাহলে রোজা ফরজ, যুদ্ধ আল্লাহ জানেন, খালি রোজা রাইখা ইবলিস পরাজিত হবে না। ইবলিসের অনেক শক্তি, তার বাহিনীর অনেক শক্তি, এজন্য কেতাল করতে হবে। সেজন্য কেতাল করতে গিয়ে যারা জীবন দেয় তাদেরকে আল্লাহ মর্যাদা সবচেয়ে বেশি দিয়েছেন, তারা হচ্ছেন শহীদ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা বুঝো না, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, তারা শহীদ। তাহলে আমার কথা হচ্ছে এই, দেখবেন পুরো কোরআনটার সাথে একটার সাথে একটা লিঙ্ক আছে, সম্পর্ক আছে। এই যে সম্পর্ক থাকাটা, এটার নাম আকীদা। আক শব্দের অর্থ হচ্ছে গিট্টু। গিট্টু এটা একশোটা তসবির দানা, গিট্টু না দিলে এটাকে তসবির ছড়া বলবেন আপনারা? তসবিগুলি ছড়াই পড়বে না? ঠিক তেমনি কোরআনের আয়াত কোনটা কেন, কোনটা কি জন্য, কোনটার সাথে কি সম্পর্ক, এটা জানার নাম আকীদা। এটা ভুল হলে আয়াত বিচ্ছিন্ন বিচ্ছিন্ন আপনি বুঝতেই পারবেন না। আমি যেটা বলতে চাই, বর্তমানে যে অশান্তির আগুন জ্বলছে, এই অশান্তির আগুন নির্বাপন করার ক্ষমতা কারো নাই, একমাত্র আল্লাহর। সেই রাস্তাটা আমরা বলার চেষ্টা করছি। আমি এটাকে আমি আপনাদের কাছে উপস্থাপন করতে চাই সংক্ষেপে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দিকে ডাক দিলেন, আচ্ছা রাসূল কি কোনো খারাপ মানুষ ছিলেন?
নাউজুবিল্লাহ, ওনার কোনো ব্যাড রেকর্ড ছিল নবী হওয়ার আগে? আল্লাহ ওনাকে আগের থেকে ঠিক করে রাখছেন যে আমার নির্বাচিত মানুষ, এমন কোন অপরাধ ওনার দ্বারা করতে দেন নাই। নাহলে তো আসতো। ইতিহাস খালি মুসলমানরা লেখছে নাকি খ্রিস্টানরাও লেখে নাই? কাফেররা লেখছে না? রাসূলের কোন জায়গায় কোন ভুল হয়েছে, ওরে বাপরে কোন জায়গায়, সব তন্ন তন্ন করে তারা খুঁজে বের করতেছে, এখনো করতেছে। কিন্তু রাসূল পুত পবিত্র চরিত্রের অধিকারী ছোটবেলা থেকেই ছিলেন, একদম পুত পবিত্র। উনি জন্মই হয়েছেন পবিত্র অবস্থায়। উনি উনি সত্যবাদী, আল আমিন আর সাদেক, ওয়াদা রক্ষাকারী, আমানতদার, পরোপকারী, প্রতিবেশীর হক রক্ষাকারী। এভাবে বলতে গেলে ওনার কোয়ালিটিস বলতে বলতে শেষ হবে না ভাই। এই মানুষটা কারো ক্ষতি করেছেন? উনি যখন তাওহীদের ঘোষণা দিলেন, সর্বপ্রথম ওনার চাচা, আমরা বলি না আঙ্কেল, ওনার চাচা আবু লাহাব বলছে, মোহাম্মদ এত বড় কথা তোমার, আমরা এই দেবদেবীর অনুসরণ করে এসেছি, আর তুমি এখন বলছো একমাত্র আল্লাহকে ইলাহা মানতে হবে, তোমার ধ্বংস হোক তাব্বা লাকা ইয়া মুহাম্মদ। এ কথা বলে একটা পাথর মারলো, জায়গায় একজন মানুষ খুন হয়ে গেল। ওখান থেকে রক্তপাত শুরু, ওখান থেকে দ্বন্দ্ব সংঘাত শুরু। এই সংঘাত শুরু হতে হতে মদিনায় আটাত্তরটা যুদ্ধ করতে হয়েছে, হাজার হাজার সাহাবীর জীবন গিয়েছে, রাসূলুল্লাহ রক্তাক্ত হয়েছেন, উনি দেশান্তরিত হয়েছেন, গাছের লতা পাতা খেয়েছেন, পাথর বেঁধেছেন, বহু নারী বিধবা হয়েছে, বহু শিশু এতিম হয়েছে। আচ্ছা, কি জন্য এই লড়াইটা হয়েছে আপনারা বলুন তো? আল্লাহর দেওয়া এই সত্য দিন মানব জীবনে প্রতিষ্ঠা করার জন্য, এই রিসালাত মানব জীবনে প্রতিষ্ঠা, যেন ইবলিস পরাজিত হয়ে যায়। ফলে আরব সমাজে যেই সমাজে চুরি ডাকাতি হতো, ওই সমাজে মানুষ এখন সম্পদ পাহারা দেয়, মানুষ দরজা খুলে ঘুমায়, একা একটা মেয়ে মানুষ চলে যায়, কোনো ভয় নাই, না ইজ্জত হারানোর ভয়, না সম্পদ হারানোর ভয়। ব্যবসায়ীরা দোকান, স্বর্ণের দোকান খুলে চলে যাচ্ছে নামাজ পড়তে, কোনো তালা দেওয়ার কিছু নাই, কোনো স্বর্ণ কেউ ধরে না। নারীদের ইজ্জত সুরক্ষিত, চুরি নাই, ডাকাতি নাই, অভাব নাই, অনটন নাই। পুরো জাতি গোত্রে গোত্রে করতো মারামারি, আর সেখানে সবাই হয়ে গেছে এক জাতি, ভাই ভাই। এই যে পরিবর্তনটা হলো, কি দিয়া হলো? আল্লাহর দিন, দিনুল হক, আল্লাহ রসুল লা ইলাহা ইল্লাল্লাহর উপরে জাতিটাকে ঐক্যবদ্ধ করেছেন। এইভাবে পরবর্তীতে তিনি চলে যাওয়ার পরে ওনার সাহাবীরাও রক্ত দিয়ে, জীবন দিয়ে বহির্গত হয়ে দুনিয়ার বুকে বেরিয়ে বাকি অর্ধ দুনিয়াতে ওই একই দ্বীনুল হক সত্য প্রতিষ্ঠা করলেন। তখন ওই সময়ে জ্ঞানে বিজ্ঞানে সামরিক শক্তিতে নতুন নতুন দিগন্ত উন্মোচনে নতুন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারে মুসলমানরা হয়ে গেছিলেন দুনিয়ার সেরা জাতি। মুসলমানরা ছিল শাসক। মুসলমানদের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার জন্য ইউরোপ থেকে আসতো। মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছিল বিশ্বমানের, বিশ্বজনীন।
তখন তারা খেলাফতের আসনে আসেন অর্ধ দুনিয়া। কিন্তু দুর্ভাগ্য ভাই, পরবর্তী কয়েক শতাব্দী পর থেকে আমরা আল্লাহর তৌহিদ ভুলে গেলাম, আমরা সেই সত্য দিন থেকে বিচ্যুত হয়ে গেলাম, আমরা ঐক্য নষ্ট করলাম, এক জাতি ভেঙে টুকরা টুকরা হয়ে গেলাম, আমাদের একক কোনো আর নেতৃত্ব নাই, খেলাফত নাই। এইভাবে হালাকু খানের হাতে মার খেলাম, পরে ইউরোপিয়ানদের হাতে একেবারে চূড়ান্তভাবে মার খেয়ে আমরা পরাজিত হয়ে গেলাম। ওরা কি করলো, আমাদেরকে টুকরা টুকরা করে পঞ্চান্নটা জাতি রাষ্ট্রে ভাগ করে দিল। আজকে আমাদের ইন্দোনেশিয়া আলাদা, মালয়েশিয়া আলাদা, এই থাইল্যান্ড, থাইল্যান্ড পর্যন্ত আমাদের ছিল। থাইল্যান্ডের মিন্দানাওয়ের মর মুসলিমদের উপরে কি অত্যাচার হচ্ছে অনেকে জানেন না। এই যে কম্বোডিয়া, কম্বোডিয়ায় কিছুদিন আগে গণহত্যা করে দশ লক্ষ মুসলমানকে হত্যা করেছে কম্বোডিয়া। এই পূর্ব অঞ্চলে মুসলমানদের ইয়ে ছিল। এই যে চীনের জিংজিয়াং প্রদেশ, উরুমচি, কাশগড়, আট কোটি মুসলমান এখন পর্যন্ত সেখানে অবর্ণনীয় কষ্টের মধ্যে আছে। কাজেই এই ইসলাম ওখানে চলে গিয়েছে। ওখান থেকে পূর্ব এশিয়া, সেই বসনিয়া হার্জেগোভিনা, এই যে নব্বই সালে এই যে কসাই মিলোসেভিচ হামলা করে দুই লক্ষ মুসলমান মেয়েকে বেজ্জত করেছে বসনিয়ায়, ইতিহাসের দ্বিতীয় মানে বিশ্বযুদ্ধের পরে বৃহত্তম গণহত্যা করেছে বসনিয়ায়। সেখানে দেখুন ইউরোপের বসনিয়া হার্জেগোভিনা, ওখানে হলো কাসাব্লাঙ্কা আটলান্টিকের তীর, ওখানে ইন্দোনেশিয়া, সেখানে কাশগর, উরুমচি, অর্ধ দুনিয়া আমাদেরকে টুকরা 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 করে আমাদেরকে তারা গোলাম বানিয়ে দিয়েছে। আমরা এই মারামারি খুনাখুনি করে আমরা শেষ হয়ে গেছি, শেষ। এখন আমাদের জাতির মধ্যে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ ঢুকেছে, কেউ গণতন্ত্র, কেউ সমাজতন্ত্র, কেউ পুঁজিবাদ, কেউ সাম্যবাদ, নিজেরা নিজেরা মারামারি করে এবার আমরা শেষ। তো আমার প্রস্তাব আজকের এই পবিত্র জুমার নামাজে, আমার প্রস্তাব, প্রস্তাবকে নিবেন কি নিবেন না, প্রস্তাব হচ্ছে আমাদের উচিত অতীতে যা হয়েছে হয়েছে, এবার সবাই মিলে তওবা করে, তওবা শিখাইছেন বাবা আদম, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ভুল হয়ে গেছে, বুঝতে পারি নাই, ইবলিসের প্ররোচনায় বুঝতে পারি নাই, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে রক্ষা করো। এই তওবা করতে হবে। তওবা করে এই সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের রাষ্ট্রীয় জীবনে আমরা আল্লাহর দেওয়া বিধান ছাড়া কারো বিধান মানব না। বাস, আমরা জাতি হব কয়টা? একটা। আমাদের মূল সূত্র হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা আল্লাহর দেওয়া বিধান অনুসরণ করব। আমাদের জাতির নেতা হবেন একজন, আমরা ভরসা করব আল্লাহর উপরে। এই আল্লাহর বিধান মেনে নেওয়া ছাড়া বর্তমানের এই রাজনৈতিক হানাহানি, দ্বন্দ্বে দ্বন্দ্ব, গোত্রে গোত্রে মারামারি, দলে দলে খুনাখুনি বন্ধ হবে না। এই কথাটাই হেযবুত তাওহীদ উপস্থাপন করছে। এই এই দাওয়াতটা নিয়েই হিজবুত তাওহীদ পথে প্রান্তরে কাজ করছে। হেযবুত তওহীদের আর কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই, কোনো অর্থনৈতিক কোনো স্বার্থ নাই, শুধু আল্লাহর জন্য আমরা এই দাওয়াত দিচ্ছি। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, আসুন আল্লাহর দেওয়া সত্য দ্বীন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আমরা মানব জাতির মুক্তির এই কাজ করি। এটাই আমাদের জেহাদ, এটাই আমাদের সংগ্রাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো সবাইকে আল্লাহ তাআলা আল্লাহর সত্য দ্বীন প্রতিষ্ঠার কাজ করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।